নমস্কার বন্ধুরা, আমি পুনম, পুনম বাংলা ব্লগে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ কোনো ব্লগ নয়, আজ হচ্ছে একটা রেসিপি তোমাদের সামনে করে দেখাবো। খুব তো বলবো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আর যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি বলবো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর আমার হাতে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে লাউয়ের ডগা। আজ আমি করব লাউ পাতা বাটা। কে কে পছন্দ করো, যারা যারা পছন্দ করো ভিডিওটা কিন্তু নিশ্চয়ই দেখবে, ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো চলো।
আজকে আমি বাটাটা কিন্তু শিলনোড়াতে করব। দেখো আমি কিন্তু শিলনোড়া নিয়েও নিয়েছি, আর এই সব ধরনের বাটা করতে গেলে শিলনোড়াতেই ভালো বাটাটা ভালো হয়। আর আমি এখানে নিয়েছি পাতাগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটেছি, কেটে ভালো করে নুন দিয়ে মানে কেটে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালো জিরে, তো এর জন্য একটু কালো জিরে লাগবে। আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি সাত আট কোয়া রসুন। আর দেখো আমি এখানে ফ্রাই প্যানটা বসিয়েও দিয়েছি। আর তোমরা কিন্তু অবশ্যই এইটা সর্ষের তেলে করবে, অনেকে আছে সাদা তেলে করে। আর আমি এগুলো দিয়ে দিলাম, আর কালো জিরেটাও দিয়ে দিলাম। আর আমি যে এখানে লাউ পাতাগুলো নুন মাখিয়ে রেখেছি, নুনটা আমি আর দেবো না। আর দেখো আমি চিপড়াচ্ছি কতটা জল বেরাচ্ছে, মানে যে নুনটা মাখিয়ে রেখেছি অনেকটাই জল উঠেছে। তো এটাকে আমি ভালো করে চিপড়ে এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো এখন এটা ভাজা ভাজা হবে। আর এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে হলুদ দিলাম। আর এর মধ্যে আমি একটু বিলেতি ধনেপাতা, তোমরা চাইলে দেশি ধনেপাতাও দিতে পারো। তো আমি এই দুটোই অ্যাড করেছি, দুই রকমের ধনেপাতা দিলে একটু ফ্লেভারটা ভালো হয়। আর দেখো এটাকে আমি এখন ভাজা ভাজা করে নিয়ে আমি এখানে শিলে নামিয়ে নিয়েছি। আর এখন এটাকে আমি এখন ঠান্ডা করতে দেবো। তো এখন আমি বেটে নেবো এটাকে। আর দেখো আমার ফাইনালি আমার বাটা হয়েও গেছে বন্ধুরা, কি বলবো, এটা কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ টেস্ট লাগবে। তোমরা যদি এটা ট্রাই করতে চাও বাড়িতে তো প্লিজ তোমরা ট্রাই করে দেখতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা প্লিজ কমেন্টে কিন্তু বলো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো।